গেল কয়েক বছর ধরে বিএনপির একটা কমন ডায়লগ হচ্ছে, ঈদের পরে খেলা হবে। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি সেই খেলাটা দেখাতে পারে নাই। তবে এবারের ঈদের আগেও বিএনপি এমন একটা বক্তব্য দিয়েছে যে ঈদের পরে খেলা হবে, হয়তো এবার সেই খেলাটা দেখাইলে দেখাইতেও পারে। কিন্তু সেই খেলাটা নিয়ে বিএনপি যদি সত্যি সত্যি মাঠে নেমে যায় তাহলে কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ আসবে। সেখানে দুইটা অপশন ক্রিয়েট করবে। এক, হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে, নয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে আছে ঠিক সেভাবেই বেঁকে বসতে হবে। আবার বেঁকে বসলে কোন ঝামেলায় পড়ে বা কোন বিপদে পড়ে সেটাও কিন্তু প্রশ্নের বিষয়। তবে আজকের আলোচনার মূল বিষয় আসিফ এবং হাসনাত আবদুল্লাহ। গেল কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ সেনা প্রধানকে নিয়ে একটা পোস্ট করেছিল, আর এই পোস্টকে ঘিরে আসিফ মাহমুদ এক লম্বা চৌড়া ইতিহাস টেনে ভিডিও বার্তায় প্রকাশ করলেন, যেটা শপথ ভঙ্গের মানে শপথ ভঙ্গের সামিল। আর এসব কারণে বিএনপি বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারাচ্ছে। তো বিএনপি আজকের বক্তব্য হচ্ছে এমন উপদেষ্টাদের সরানোর জন্য বিএনপির দাবি। মির্জা ফখরুল ইসলাম বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ওই সকল উপদেষ্টাদের অপসারণ করা যারা তার সরকারের নিরপেক্ষতা নষ্ট করছে। এই যে তাদের সাথে কি আলোচনা হইল সেটা আবার গণমাধ্যমে আইসা প্রকাশ করতেছে, সরকার বিপাকে পড়তেছে এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করছে। তার বক্তব্য, আসন্ন নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা কোনোভাবেই মেনে নেবে না। আমরা সরকারের প্রতি পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করছি, বিশেষ করে ইউনূসের কাছ থেকে। তিনি যদি অনুভব করেন তার মন্ত্রিসভার কেউ নিরপেক্ষতা নষ্ট করছে, তবে তাদের অপসারণ করা উচিত, তাতে উনি স্বচ্ছ থাকবেন। যদি কোনো পদক্ষেপ না নেন, জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হবে এই সরকার নিরপেক্ষ না। কেন এই কথা বলছি? সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলো আমাদেরকে হতাশা করেছে। কিছু উপদেষ্টারা কার্যক্রম দেখে সরকারের প্রতি নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছে। তবে এখনই সরকার নিরপেক্ষ না, এরকম পরিস্থিতি আমরা দেখছি না। তবে সরকারের কিছু উপদেষ্টা নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদের অপব্যবহার করছে, যা নিরপেক্ষতার পরিপন্থী। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে সরকারের কিছু উপদেষ্টা তারা নিরপেক্ষতা বজায় রাখতেছে না, এটা কাদেরকে বলতেছে? যেমন আসিফ মাহফুজ তাদেরকে। কিন্তু আসিফ মাহমুদ আসিফ এবং মাহফুজ বলতেছে তারা নাগরিক পার্টির সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু একটা বাচ্চা ছেলেও জানে যে তারা কোনো ফেভার অবশ্যই দিচ্ছে এই নাগরিক পার্টিকে, কারণ সময় হলে তারা নাগরিক পার্টিতে চলে আসবে, এটা কিন্তু পাবলিক বুঝে। এবং সরকারি সম্পদের অপব্যবহার করছে, এই বিষয়টা হলো বিভিন্ন জায়গায় আঞ্চলিক ভিত্তিক মানে উন্নয়ন প্রকল্প তহবিল দিচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানে কিছু তহবিল দিচ্ছে, এমন কিছু কাজ করতেছে, এটা কিন্তু সরকারি সম্পদ, সরকারি অর্থ। কিন্তু নির্বাচনের আগে যেহেতু তারা বিভিন্ন অঞ্চলে উন্নয়ন প্রকল্প কাজ করছে, কিছু ধর্মীয় প্রতিষ্ঠান অনুষ্ঠানে তারা অর্থায়ন দিচ্ছে, তখন কিন্তু তাদের ইমেজটা সামনে আসতেছে। তো সরকারি টাকায় তারা তাদের নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে উপদেষ্টা আছে তারা কিন্তু এই কাজটা করতেছে। আর এটা বিএনপির বক্তব্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে সেই বিষয়টাই ফুটে উঠেছে যে ইসলামিক বা ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে দেওয়া, কোনো রাস্তাঘাটের কাজের জন্য দেওয়া, এটা কি সরকারি অর্থায়ন? তো সরকারি অর্থায়ন, সরকারি সম্পত্তি তারা ব্যবহার করে রাজনৈতিক দলের ফায়দা করতেছে। তো দেখা যাক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার কি প্রতিক্রিয়া জানায় উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।